নমস্কার, আমি অমিত কর, লেবার ইন্সপেক্টর, সাবরুম। আজকে অ্যাকচুয়ালি যারা আমাদের এখানে মানে রেজিস্টার্ড নির্মাণ শ্রমিক, তো নির্মাণ শ্রমিক কল্যাণ পর্ষদের উদ্যোগে তাদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছিল গত বছর অক্টোবর নভেম্বর মাসে। তো তারা ঠিকঠাকভাবে ট্রেনিং সম্পন্ন করেছে। এখন তাদের জন্য যে রাজমিস্ত্রির যে টুল কিটগুলা, বিভিন্ন সরঞ্জাম, পাট্টা, স্কেল বা একটা ব্যাগের মধ্যে হাতুড়ি বা আরও অন্য সরঞ্জামগুলো ওদেরকে আজকে আমরা শ্রম দপ্তরের তরফ থেকে ওদেরকে প্রদান করা হয়েছে। তো ওরা টোটাল 47 জন ট্রেনিং করেছিল। তো আজকে মাত্র 26 জন এসেছে। 26 জন তাদের সরঞ্জাম নিয়ে নিয়েছে, আরও বাকি 21 জন রয়ে গেছে, এরা পরে এসে নিয়ে যাবে।
ওদেরকে কি আর্থিকতা দেওয়া হয়েছে?
হ্যাঁ, আর্থিক দেওয়া হয়েছিল। ওই যখন ট্রেনিং করা হয়েছিল, 5 দিনের একটা ট্রেনিং ছিল, তো প্রত্যেক দিন 500 টাকা হারে ওদেরকে স্টাইপেন্ড দেওয়া হয়েছে। 5 দিনের জন্য 2500 টাকা।
বিগত কিছুদিন পূর্বে সাবরুম শ্রম দপ্তর এবং ত্রিপুরা রাজ্য সরকারের তরফ থেকে আমরা একটা ট্রেনিং করা হয়েছিল, রাজমিস্ত্রি মেশন, মানে রাজমিস্ত্রির একটা ট্রেনিং করা হয়েছিল। এই ট্রেনিংয়ের আমরা 10 দিন ট্রেনিং করার পরে আমরা ইন্টারভিউ নিয়েছি। ইন্টারভিউ করে যারা পাস করছে তারাই আজকে সবার হাতে যন্ত্রপাতি তুলে দিতেছে, শ্রম দপ্তর তরফ থেকে যন্ত্রপাতি তুলে দিতেছে। এবং আমরা টোটাল 48 জন ট্রেনিং করছিলাম।
কতজনকে দিছে?
48 জনতে একজন ছাড়া সবাই মোটামুটি অ্যালাউ হয়েছে আমরা পরীক্ষাতে আর কি। অ্যালাউ পরে আমরা সবাই 47 জন আজকে যন্ত্রপাতি দিতেছি। এবং এটার আমরা যন্ত্রপাতি ছাড়াও আমাদের 5 দিনের, টোটাল 5 দিনের আমরা 2500 টাকা ক্যাশব্যাক আমরা হাতে তুলে দিচ্ছি, কি আমরা অ্যাকাউন্টের মাধ্যমে দিয়েছিল আর কি। এখন আজকে সবাই যন্ত্রপাতি, সবাই 47 জন আছে, সবাই যন্ত্রপাতি দিতেছে।
নমস্কার, আমি অমিত কর, লেবার ইন্সপেক্টর, সাবরুম। আজকে অ্যাকচুয়ালি যারা আমাদের এখানে মানে রেজিস্টার্ড নির্মাণ শ্রমিক, তো নির্মাণ শ্রমিক কল্যাণ পর্ষদের উদ্যোগে তাদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছিল গত বছর অক্টোবর নভেম্বর মাসে। তো তারা ঠিকঠাকভাবে ট্রেনিং সম্পন্ন করেছে। এখন তাদের জন্য যে রাজমিস্ত্রির যে টুল কিটগুলা, বিভিন্ন সরঞ্জাম, পাট্টা, স্কেল বা একটা ব্যাগের মধ্যে হাতুড়ি বা আরও অন্য সরঞ্জামগুলো ওদেরকে আজকে আমরা শ্রম দপ্তরের তরফ থেকে ওদেরকে প্রদান করা হয়েছে। তো ওরা টোটাল 47 জন ট্রেনিং করেছিল। তো আজকে মাত্র 26 জন এসেছে। 26 জন তাদের সরঞ্জাম নিয়ে নিয়েছে, আরও বাকি 21 জন রয়ে গেছে, এরা পরে এসে নিয়ে যাবে।
ওদেরকে কি আর্থিক দেওয়া হয়েছে?
হ্যাঁ, আর্থিক দেওয়া হয়েছিল। ওই যখন ট্রেনিং করা হয়েছিল, 5 দিনের একটা ট্রেনিং ছিল, তো প্রত্যেক দিন 500 টাকা হারে ওদেরকে স্টাইপেন্ড দেওয়া হয়েছে, 5 দিনের জন্য 2500 টাকা।
বিগত কিছুদিন পূর্বে সাবরুম শ্রম দপ্তর এবং ত্রিপুরা রাজ্য সরকারের তরফ থেকে আমরা একটা ট্রেনিং করা হয়েছিল, রাজমিস্ত্রি মেশন, মানে রাজমিস্ত্রির একটা ট্রেনিং করা হয়েছিল। এই ট্রেনিংয়ের আমরা 10 দিন ট্রেনিং করার পরে আমরা ইন্টারভিউ নিয়েছি। ইন্টারভিউ করে যারা পাস করছে তারাই আজকে সবার হাতে যন্ত্রপাতি তুলে দিতেছে, শ্রম দপ্তর তরফ থেকে যন্ত্রপাতি তুলে দিতেছে। এবং আমরা টোটাল 48 জন ট্রেনিং করছিলাম।
কতজনকে দিছে?
48 জনতে একজন ছাড়া সবাই মোটামুটি অ্যালাউ হয়েছে আমরা পরীক্ষাতে আর কি। অ্যালাউ পরে আমরা সবাই 47 জন আজকে যন্ত্রপাতি দিতেছি। এবং এটার আমরা যন্ত্রপাতি ছাড়াও আমাদের 5 দিনের, টোটাল 5 দিনের আমরা 2500 টাকা ক্যাশব্যাক আমরা হাতে তুলে দিচ্ছি, কি আমরা অ্যাকাউন্টের মাধ্যমে দিয়েছিল আর কি। এখন আজকে সবাই যন্ত্রপাতি, সবাই 47 জন আছে, সবাই যন্ত্রপাতি দিতেছে।